ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। I don't care about them. আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না,
আহারে, কি কন?
বাট আমাকে একজন বলল, হুজুর, আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
Sir, ও যা বলছে সব মিথ্যা কথা।
প্লিজ এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন,
কি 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 আরেকবার বলুন কি?
মেসেজ এক্সপোর্ট করেন,
তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই,
মেসেজ এক্সপোর্ট করেন, এক্সপোর্ট করেন।
ড্রপ করতে চাই।
I think is very very important topic. By the way, সে আমাকে বলল, হুজুর, that topic is specifically focus on, এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring. সুবহানাল্লাহ পড়েন। হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, উদারতা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের। চিল্লায় বলেন ঠিক কিনা? একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না। প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring, এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে।
কয় কি?
ওর মাথা নষ্ট।
আপনারা যারা অ্যাক্টিভ রিয়েল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ছোট বড় সব ধরনের পেজ আছে।